আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ তোমাদেরকে তেত্রিশ আয়াতের ফজিলতটা সম্বন্ধে কিছু বলতে চাই। আমি বই থেকেই বলবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য বই নিয়ে বসে পড়েছি। এক নম্বর হচ্ছে, এক নম্বর ফজিলত হচ্ছে হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পরম ভক্তি ও বিশ্বাসের সাথে তেত্রিশ আয়াত পাঠ করবে, আল্লাহ রব্বুল আল আমিন তার সর্বরকম সৎ উদ্দেশ্য সফল করে দেবেন এবং সে পুরোপুরিভাবে আল্লাহর নিরাপত্তা ও আশ্রয়ের মধ্যে কালযাপন করতে পারবে। সর্বদাই আল্লাহর রহমতের ধারা তার উপর বর্ষিত হতে থাকবে। দু নম্বর ফজিলত, যে ব্যক্তি প্রাপ্তে ও সন্ধ্যায় এই আয়াতসমূহ পাঠ করবে, আল্লাহ তাআলার রুজি রোজগারে তত্ত্বাধিক বরকত দান করবেন। সে সকলের নিকট মান সম্মান লাভ করবে। সকলে অত্যন্ত শ্রদ্ধা ও মনোযোগের সাথে তার উদ্দেশ্য শ্রবণ করবে ও তথা অনুযায়ী আমল করবে। তিন নম্বর ফজিলত, এই আয়াতগুলো পাঠ করে কোনো অদৃশ্য বিষয় অবগত হতে চাইলে, বিশেষত বিদেশে অবস্থান ও আত্মীয় স্বজনগণকে কেমন আছে তা জানার জন্য নিয়ত সহকারে এই আয়াত তিন দিন পাঠ করলে শেষ দিন রাতে স্বপ্নযোগে আল্লাহ অবশ্যই আমলকারীকে তা জানিয়ে দিবেন। তিন নম্বর ফজিলতটা এইটাই বলতে চেয়েছে যে তেত্রিশ আয়াতটা তিন দিন একই টাইমে মনোযোগ সহকারে পাঠ করলে বাইরে যে আত্মীয় স্বজনরা আছে যার জন্যে আমলটা করবেন তাকে স্বপ্নর মাধ্যমে দেখানো হইবে। চার নম্বর ফজিলত, জিন পরি আক্রান্ত ও বান টানাগ্রস্ত ব্যক্তিকে উক্ত তেত্রিশ আয়াতের তাবিজ লিখে পানিতে ভিজিয়ে যে পানি তেরো দিন পর্যন্ত পান করলে এবং গোসলের পর কোমর পানিতে নেমে তেরো দিন পর্যন্ত উক্ত তাবিজ ভেজান পানি মাথা হতে সমস্ত শরীরে ঢেলে দিলে ইনশাল্লাহ উক্ত রোগাক্রান্ত রোগীর রোগমুক্ত হবে। এক তাবিজে ভালো না হলে উল্লেখিত নিয়মে দুই, তিন, চার, পাঁচ বা সাতটি তাবিজ ব্যবহার করতে হবে।
চার নম্বর ফজিলাতে কি বলতে চেয়েছে দেখুন, বান বা জিন পরি আক্রান্ত টোনাগ্রস্ত হইলে তেত্রিশ আয়াত পড়ে তাবিজ লিখে পানিতে দিয়ে পান সেই পানি পান করলে সব সব ভালো হয়ে যাবে এবং রোগ মুক্তি হবে, এইটাই বলতে চেয়েছে। পাঁচ নম্বর ফজিলত, যে ব্যক্তি তেত্রিশ আয়াত নিয়মিতভাবে পাঠ করে তার সকল নেক মাকসুদ পূর্ণ হবে, নিরাপদে জীবনযাপন করতে পারবে, সর্বদা মহান আল্লাহর রহমতের মাঝে থাকবে এবং তাবিজ বানিয়ে ছোট ছেলে মেয়েদের গলায় বেঁধে দিলে সর্বপ্রকার বালা মুসিবত দূর হতে হেফাজত থাকবে। কোরআন পাকের বিভিন্ন স্থানে অবস্থিত সর্বমোট বত্রিশ আয়াত ও বিসমিল্লাহ শরীফ এক আয়াত, সর্বমোট তেত্রিশ আয়াত। সদাকাল্লাহু আলিউল আজিম। আমার যদি কোনো কারণে ভুলবশত কিছু হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।